Good evening everyone, welcome back to a new vlog. আজকে পনেরোই ফেব্রুয়ারি, আজকে আমরা প্রয়াগরাজে মহাকুম্ভে পুণ্যস্নান করে এরপর আমাদের প্রয়াগরাজ থেকে purulia ফেরার পালা। ঘড়িতে এখন নটার মতো বাজছে। ফেরার সময়ও যে প্রয়াগরাজ থেকে এতটা ভিড় থাকবে সেটা ভাবতেই পারিনি।
প্রয়াগরাজ থেকে purulia ফেরার পথে যে যে এক্সপিরিয়েন্সগুলো হলো সেটা নিয়েই আজকের এই ভ্লগটা। মাঝখানে এতটাই রাস্তার জ্যাম ছিল যে আমাদেরকে ভোরের দিকে গ্রামের মধ্যে দিয়ে তারপর আমাদেরকে মেন রোড ক্রস করতে হয়। আজ সকাল থেকে মহাকুম্ভের পুণ্যস্নানের জন্য আমাদের সেরকমভাবে কিছু খাওয়া দাওয়া হয়নি, তাই পেটে প্রচণ্ড খিদে। কিন্তু এই জ্যামের জন্যই আমরা ভেবেছি এখান থেকে বেরিয়ে তারপর রাস্তার লাইন হোটেলে খাওয়া দাওয়া করব।
এখন ঘড়িতে সাড়ে দশটা বাজছে আর আমরা ডিনার করার জন্য প্রয়াগরাজ থেকে যে পার্কিং ছিল সেখান থেকে বেরিয়ে রাম জানকী রসোই বলে একটা হোটেল আছে, ধাবা, এখানে আজকে ডিনারটা সেরে নেবো। আর এইখান থেকে ছাড়ছি, মোটামুটি রাস্তা তো ফাঁকাই আছে, তাই আমরা আন্দাজ করছি বারো ঘন্টা, মানে কাল সকাল দশটার মধ্যে হয়তো পৌঁছে যাবো। দেখা যাক কীরকম হয়, কারণ এইদিকে জ্যামটা অতটা থাকে না, আসার সময় জ্যামটা সবচেয়ে বেশি ছিল। হোটেলের মধ্যে ভালোই ভিড় চারিদিকে, এদিকে মেনলি যারা ফিরছে আর যারা যাচ্ছে তারা প্রত্যেকেই জন্য এত ভিড়, তাই আজকেও এখানে খাবার নেই। সামনের যে হোটেল ছিল সেখানে খাবার না পেয়ে পাশেই এই রাধাকৃষ্ণ হোটেলে এসেছি, দেখা যাক এখানে খাবার পাওয়া যায় কিনা। এখন এতটাই এই প্রয়াগরাজের হোটেলগুলো ব্যস্ত হয়ে গেছে যে খাবার পাওয়াটাই মুশকিল হয়ে গেছে। এই রাধাকৃষ্ণ হোটেলও একই ব্যাপার, যেহেতু এখন kumbhmela তাই পিক সিজন, সাড়ে দশটা বাজছে তাতেই খাবার পেলাম না এখানেও, তাই বাধ্য হয়ে আমরা চললাম অন্যদিকে। দেখা যাক অন্য হোটেলের দিকে আবার খোঁজ। যদিও আমরা আমি বললাম যে যদি যেখানে আমরা গাড়ি পার্কিং করেছিলাম প্রয়াগরাজের ওখানে, ওখানে খেয়ে নিলেই ভালো হতো। ফালতু এখানে এর আগেও ঠকেছি, লাইন হোটেলগুলো খাবার পাওয়া খুব মুশকিল এই টাইমের জন্য। কিছুক্ষণ আগিয়ে এখন বাজছে পৌনে এগারোটা, আর এই দোকানেই এখন আমাদের রাতের ডিনারটা সেরে নেবো। দেখা যাক এখানেও খাবার টাবার পাওয়া যায় কিনা, না অলরেডি শেষ।
এই হোটেলেও আমরা প্রায় আধ ঘন্টার মতো বসেছিলাম, ভেবেছিলাম খাবার পেয়ে যাব, কিন্তু সেই একই ব্যাপার, মানুষের এতটাই ভিড়। এখানেও বসে থাকার পর ওরা বলল খাবার তৈরি হচ্ছে, তার জন্য আমরা দেখলাম যে আরও অনেক লেট হয়ে যাবে, তাই এখানে আর ওয়েট না করে আমরা এখান থেকে আবার বেরিয়ে পড়লাম।
এখন ঘড়িতে বাজছে একটা। আলটিমেট এখানেই কিছু না পেয়ে কেউ কেউ ভাত খেলো, আর আমরা দু একজন লুচি বানাচ্ছিল, লুচি খেলাম। তো এখানেই সমস্ত গাড়ি সব দাঁড়িয়ে আছে যারা ব্যাক করছে kumbhmela র থেকে। এখনও প্রচুর গাড়ি আসছেও, ব্যাক করছে, আর প্রচুর গাড়ি kumbhmela র জন্য যাচ্ছে, বিভিন্ন ট্রাভেলার, স্করপিও। তার সাথে ঠান্ডাটাও বেশ ভালোই আছে, কুয়াশাও দিয়েছে, লাইটগুলো দিয়ে দেখালেই বোঝা যাচ্ছে। আর পরপর সব লাইট গাড়ি দাঁড়িয়ে আছে এখানে।
আমরা কাল রাতে এতটাই ক্লান্ত ছিলাম যে গাড়িতে উঠেই সবাই ঘুমিয়ে গেছিলাম। আর এখন যখন চোখ খুলছে তখন ঘড়িতে বাজছে সাতটার মতো। আমরা কাল রাতে এগারোটার পর প্রয়াগরাজ থেকে বেরোলো, এখনও পর্যন্ত উত্তরপ্রদেশও পার করতে পারিনি, কারণ কালকে রাত্রেবেলায় একটা বড় জ্যামে আটকে ছিলাম। আর তার জন্য আজকে ভোরের দিকে আমরা মেন রোডকে বাইপাস করে এক ভেতরের গ্রামের মধ্যে দিয়ে আবার মেন রোডে উঠছি, নাহলে এতক্ষণ আমাদের বিহার ঢুকে যাওয়ার কথা ছিল। প্রায় এক ঘন্টা গ্রামের রাস্তার মধ্যে দিয়ে গাড়ি চালিয়ে এখন আমরা উঠেছি বিহারের। এখন ঘড়িতে প্রায় নটার মতো বাজছে, আর আমাদেরও ব্রেকফাস্ট করার টাইম হয়েছে, কিন্তু মাঝে মাঝে এতটাই জ্যাম পাচ্ছি যে ব্রেকফাস্ট করারও টাইম পাচ্ছি না। কিছুটা আগাতে আবার জ্যামে আটকেছি। এই জ্যামেও আমাদের গাড়ি প্রায় আধ ঘন্টার মতো আটকে ছিল, তারপর আবার গাড়ি চালাতে শুরু হয়েছে।
এখন ঘড়িতে বাজছে দশটা, আর আমরা সকালের একটু টিফিন করে নেওয়ার জন্য বিহারের এই একটা ধাবাতে দাঁড়ালাম। সকাল থেকে তো কিছু খাওয়া হয়নি, পুরো রাতে জ্যামে মোটামুটি অনেক, এখনও তিনশো কিলোমিটার বাকি, জ্যাম প্রচুর ছিল।
প্রয়াগরাজের মহাকুম্ভে যখন যাচ্ছিলাম, এই নদীতেই আমাদের যে জ্যামে আটকে ছিলাম সেখানে আমাদের প্রায় দু ঘন্টার মতো টাইম লেগেছিল।
এখন ঘড়িতে বাজছে দুটো, আর আজকে যেহেতু টিফিনটা একটু দশটার সময় করেছিলাম, আর একটু সলিড টিফিনই সকালে, তার জন্য আমরা একটু পরেই লাঞ্চ করব, কিন্তু একটু দাঁড়িয়েছি, দেখা যাক আমরা হয়তো লাঞ্চও করেও নিতে পারি, কিন্তু আমাদের এম আছে বোকারোতে গিয়ে আমাদের লাঞ্চ করব। আর আজকে টিফিন মানে দশটার পর থেকে যবারই যতক্ষণ গাড়ি চালিয়েছে একবারও কোনো জ্যাম আসেনি, পুরো রাস্তাটাই ফাঁকা, তাই ঠিকঠাকভাবে আমরা পৌঁছতে পারছি, কোনো রকম অসুবিধা হয়নি। নাহলে জ্যামের জন্যই পুরো টাইমটা বেশি লস হয়ে যায়। আর রোদটাও আজকে বেশ ভালোই দিয়েছে।
একটু গরম আছে, কিন্তু রাতের দিকে আবার ঠান্ডাটা আছে। আর এইরকম লাইন হোটেলে বসে খাওয়ার মজাটাই আলাদা। সব খাটিয়া পাতায় আছে, আর এখানে সব আমাদের কলিগরা সব এক এক করে বসে আড্ডা মারা, আর একসাথেই বসে আড্ডা মারার মজাটাই আলাদা হয় সব সময়।
এখন ঘড়িতে বাজছে বারোটা, আর আমরা বিহারের মাঝামাঝি রাস্তায় আবার একটা বড় জ্যামে আটকেছি এখন। এখন ঘড়িতে বাজছে চারটার মতো, আর আমরা তো দুপুরে কিছু লাঞ্চ করিনি, তার জন্য জাস্ট ঝাড়খণ্ডে ঢুকেই একটা লাইন হোটেলে দাঁড়িয়েছি, এখানেই লাঞ্চটা করে নেবো, তারপর আবার বেরিয়ে পড়বো আমাদের purulia র উদ্দেশ্যে। আলটিমেট আমরা একদম purulia য় ঢুকে পড়েছি। আমাদের প্রয়াগরাজ থেকে purulia আসতে যেখানে পনেরো থেকে ষোলো ঘন্টা ম্যাক্সিমাম লাগার কথা, সেখানে লাগলো চব্বিশ ঘন্টা।
এখন ঘড়িতে বাজছে নটা, আর আমাদের আজকের মতো আর kumbhmela র যে জার্নি ছিল তিন দিনের সেটা শেষ। যেখান থেকে আমাদের জার্নি শুরু হয়েছিল সেখান থেকেই শেষ হলো। আর এই হলো আমাদের ড্রাইভার দাদা, রঘুনাথপুরের ড্রাইভার দাদা। আমাদের purulia র সুপার নাইনটি নাইনের সামনে থেকেই শুরু হয়েছিল জার্নি, এখানেই শেষ করলাম। এরপর বাড়িতে গিয়ে শুধু রেস্ট। আর অলরেডি আজকে যেহেতু রবিবার, তার জন্য তো রাস্তা ফাঁকাই একদম। সবাই বেশিরভাগই kumbhmela র জন্য এদিক দিয়েই গাড়ি সব যায়, আমরা যখন অফিস করি বা এমনিতেও দেখতে পাই। আর ঠান্ডাটা একটু আছে এখানে, যদিও kumbhmela র ওখানে ঠান্ডাটা বেশি ছিল, যেহেতু নদীর পাড় ছিল তাই ঠান্ডা হাওয়াটা বেশি ছিল, এখানে একটু কম। তো আলটিমেট আমাদের জার্নি কমপ্লিট। আর এখন আমাদের জাস্ট একটু ডিসকাস হয়ে যাচ্ছে সব কিছু নিয়ে, কেমন প্রোগ্রাম হলো, কী রকম হলো সব কিছু নিয়ে, কত টোটাল খরচা হলো, আর তারপর নিজের নিজের বাড়ি।
আমাদের এই জার্নিতে টোটাল পার হেড খরচা হলো চার হাজার সাতশো করে। রাস্তায় জ্যামের জন্য আমাদের জার্নিটা যদি একটু কষ্টকর হয়, কারণ আমরা সেরকমভাবে কোথাও রেস্ট নেওয়ার টাইমই পাইনি, যে এরকমভাবে প্ল্যানিং করে গেছিলাম পুরোটাই পাল্টে যায়। এরপর আমি যাব বাড়ি, আর দেখা যাক পিউ এবার কি দুষ্টুমি শুরু করে।
কে এসছে? বাবা কোথায় গেছিল?
কি হয়েছে?
বাবা কোথায় গেছিল?
অফিসে দেখতে পারি আমাকে? কি করছিল তুই? দুষ্টুমি করছিস? কি করলি? কি মা কে ঘুম পাড়াচ্ছিল?
কেউ ঘুম পাড়েনি।
ঘুম পাড়ে? আরে বাবা বলো নি, বাবা কোথায়? অফিসে। দুষ্টুমি করছে?
দুকি দুকি না।
ভিডিও কলে দেখতে পাইনি তোমাকে, কি করছিল?
যা যা দুষ্টু হচ্ছে।
kumbhmela তে যদিও আমরা বেশি টাইম স্পেন্ড করতে পারিনি, তবুও পিহুর জন্য হাতের কাছে একটা ছোট্ট হেয়ার ব্যান্ড পেয়েছিলাম, আর সেটা পিহুকে এবার দেবো, তার জন্য ও তো ছটফট করছে, কারণ বাইরে যেহেতু গেছি তাই পিহু তো জানেই বাবা কিছু না কিছু আনবেই।
কি এনেছি? এই কি এটা?
পিহু ওর ছোট্ট গিফটটা পেয়ে খুব খুশি।
কি বলো,
আর এখন রাত হয়ে গেছে, এবার আমিও প্রচণ্ড ক্লান্ত, তাই আজকের মতো এখানেই ভ্লগটা শেষ করলাম।
কি এনেছি বলো?
আবার দেখা হবে একটা নতুন vlog নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।